এত সুন্দর দৃশ্যটা আর মিস করছি না। দেখো গোল থালার মতো একেবারে সূর্য মামাকে আমার ঝুল বারান্দা দিয়ে দেখা যাচ্ছে। আমিও দেখলাম, তোমাদেরও দেখালাম।
মুখ ধুতে গিয়ে দেখি ট্যাঙ্কিতে জল নেই। এখন যাব নিচে গিয়ে পাম্পটা ছেড়ে দেবো। আর যখন তোমাদের সূর্য মামাকে দেখালাম তখন বাজে কটা জানো? তখন বাজে পাঁচটা কুড়ি। কি সুন্দর আলোটা আমার একদম ঝুল বারান্দার দিকে চলে এসেছিলো। এখনও এসছে, কিন্তু এখন আর ওনাকে এখানে পাবে না। এখন এই দিকটা মেঘ বের করেছে, তখন একদম থালার মতো, মানে আমি ওয়াশরুমে যাবো বলে উঠেছি আর এত সুন্দর আলোটা আসছিলো, যার জন্য তখন আমি ক্যামেরা বন্দি করেছি। ছাদে গেলেও ওই সময় সূর্যটাকে দেখতে বেশ ভালোই লাগে। আর এইদিকে দেখো এখনও রোদটা আসছে। গুড মর্নিং my family, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলো আর বকবক না করে আগে পাম্পটা ছেড়ে আসি। আর হ্যাঁ, পাম্পটা ছেড়ে আসি, তারপরে সারাটা দিন তো কাজকর্ম আছে, তোমরা সাথে থাকো। আর আজকে না আমাদের নিমন্ত্রণ আছে, বুঝেছো? তা নিমন্ত্রণ বাড়িতেও যাবো। তা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকে ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। চলো, আর যারাই তোমরা যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো এবং আমার মামনিকে এবং আমাদের পরিবারকে ভালোবাসা দিচ্ছ, তাদের জন্য রইল আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। নিচে যাই, পাম্পটা ছেড়ে আসি। যখনই নিচে যাই খালি হাতে আসি না। পাঁচ লিটারের এই যে জার আমার হাতে। আবার নিচে যেতে হবে, শাশুড়ি মা চা দিতে যাব। আর এইদিকে আবার জলের ড্রামটাও খালি হয়েছে, সেটাও আবার রেখে আসবো। মিঠু রানীকে বিস্কুট দিয়ে গেলাম, এই যে খাচ্ছে।
আমাদের যে জল দেয় সেই দাদাটাকে দেখে আবার মামুনির রুমে যে এই ড্রামটা থাকে সেটা ভরে নিয়ে আসলাম। এই যে ড্রামটা নিয়ে এখন আবার নিচে গেলাম।
মেয়েটা জল ভরে খেতে সুবিধা হয়, কেননা এই অবস্থায় ফ্লোরের মধ্যে বসে ওই ওই দিকে আমার ওই দিকে ওটা আমি বেশিরভাগ ভরে নিই, যে খালি হলে দিস, আর তোর যখন দরকার হবে এটাকে বলি তুই এখান থেকে জল খাবি। উঁচু জায়গায় দাঁড়িয়ে, কারণ এই অবস্থায় বসলে উঠতে হেভি কষ্ট হয়ে।
সামান্য একটু নিচে গেছি এসছি, দেখো কী অবস্থা ঘেমে। তা একবার কি নিচে গেলাম, সকাল থেকে তিন চারবার নিচে যাওয়া আসা হলো। আর এই চা খেয়ে নিয়েছি। আর হচ্ছে এখন মাথার মধ্যে চিন্তা হচ্ছে, দেখবে মানে শীতকালে সত্যি বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি খুবই ভালো, গরমকালে কি পরে যাব সেই চিন্তা সত্যি বাবা। অন্যান্য কিছু হয় ঠিক আছে, কিছু পরে যাওয়া যায়, যেহেতু যেখানে যাব সেটা হচ্ছে রিসেপশনের বাড়ি, মানে রিসেপশন, তা সেখানে তো একটু সাজুগুজু করেই যাওয়ার দরকার বলো। যাই দেখি আবার একটু চেঁচায় আসি, ওষুধ খেয়েছি কিনা আর কি খাবে। সারাক্ষণ আমার না শুনলেও কি খাবে মা?
হ্যাঁ, হ্যালো।
ওষুধ খেয়েছিস? আরে গলার আওয়াজ কি মোটা, তোকে তুলছি না। ঘুম থেকে যখন ওঠে অবস্থা দেখো, আর তখন এনার্জি পায় না সারা রাত। তো কালকে ঘুমাতে পেরেছিস?
উল্টা উল্টা পারি না এখন।
উল্টাতে উল্টাতে পারিস না। খেতে পারিস, চিড়াও এনেছি, সব কিছু আনা রয়েছে। আর ডিমটা ওই ভাত বসাবো যখন, এখন আর সকালে ভাত করি না, ওই যে খায় না। আজকে বিয়ে বাড়ি যাবি?
তুমি কখন যাবে? তুমি কখন যাবে?
বিয়ে বাড়ি নেবো বলো? বিয়ে বাড়ি যাবি? বিয়ে বাড়ি?
তুমি কখন যাবে মন্দিরে?
ঝিরি ঝিরি বৃষ্টি দেখো সকালবেলায় শুরু হয়ে গেল। এখন রান্নাঘরে ঢুকেছে, কি খাবে। আর জানো তো এই সময়টা তো একটু হাত পা ফোলে। তারপরে আমার কাছে আসলো, আমি বললাম যে দেখি তোর পাগুলো, তা পাগুলো দেখলাম, দেখলাম যে সামান্য একটু। আর এছাড়াও তো নুন মানে আমি কিছুতেই বলে পারি না, এত পরিমাণে নুন খায়। এখন pregnancy অবস্থায় অনেকেরই কিন্তু হাত পাগুলো ফুলে যায়, আর এখনও তো অনেক মাস বাকি রয়েছে না। এই দেখো পাগুলো আমাকে দেখাচ্ছে, দেখলাম সামান্য লাইট একটুখানি ফুলেছে।
এইটা
এতটা করে নুন খাবি? নুন খেলে আরও ফুলবে।
নুন খাই না ঠাম্মা।
একজন কমেন্ট করেছে যে
ঠাম্মা কালকে নুন সব চিনি বেশি বেশি দিচ্ছে।
হ্যাঁ
ঠাম্মা কালকে বেশি বেশি দিচ্ছে।
হ্যাঁ কাঁচা নুন এমনি আমাদের ভালো মানুষেরই খেতে নেই, আর তোর তো এই অবস্থা। মেয়ের মতো যেমন ভালোবাসি, আবার অন্যায় করলে কিন্তু খুব বকাও দিই, তোমাদের সামনেও বকা দিই, তোমরা আবার কেউ কিছু ভেবো না। দেখো এখন বলছে মামুনি আমার ওই ওষুধটা শেষ। আমি কেন তুই বলিসনি কেন? তারপরে আবার বাবুকে দিয়ে আনিয়ে দিয়েছি। ঘুম থেকে উঠে একটা কেক খেলো, বললাম চিড়ে আছে দই আছে না। তারপরে আমার ছোটো বোন আম পাঠিয়েছে, আর সেই আম আমি কেটে দিচ্ছি, বসে বসে খেলো। আমি কতবার বললাম মা উঁচু জায়গায় উঠে বস, না ওই জায়গাটার মধ্যে আমি যেখানে বসে থাক কাটবো সেখানটাই বসে খাচ্ছে। কেমন মেঘলা মেঘলা বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, আর আমি মাথাটা শ্যাম্পু করে ঠাকুর ঘরে গিয়ে পুজো দিয়ে এসেছি। আর দেখো এখনও সিঁদুর পরে নিয়ে যাই, একটুখানি সিঁদুরটা পরে নিই, তারপরে রান্না বসাবো। দেখো মনে হচ্ছে ভোরবেলা, এখন বাজে বেলা বারোটা। আজকে আর রান্না তোমাদের সেরকম কিছু শেয়ার করবো না। এরকম ভাত ফুটছে, আর একটু ভাজা টাজা কিছু করব।
আর ডাল করবো, আর মেয়েটার জন্য একটু মাছ করব।
তোমাদের মধ্যে অনেকেই বলেছো যে দিদিভাই পারলে ওর রুটিনগুলো একটু শেয়ার করো, যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ওর খাবারটা দিয়ে দিলাম, কেননা ওর তো আর আমাদের সঙ্গে ধরা বাঁধা খাওয়া না, ওকে একটু আগেই দিয়ে দিই, কেন ও খেয়ে নিক, বাড়ির বউ হোক আর যাই হোক, এই অবস্থায় এখন ওকে আগে খাবারটা দেওয়া প্রয়োজন। আর না এখন থালা টেবিলে রেখেও খেতে পারে না, এরকম হাতে করে নিয়ে খায়। দেখো এখনও পর্যন্ত স্নানও করেনি।
তোমরা সবাই আমাকে বকাবকি করে কোনো লাভ হবে না, তোমরা যে আমাকে বকাবকি করবে। এই যে বিয়ে বাড়ি যাওয়ার খুব ইচ্ছে, এবার দেখো এই সময় শুনি যে একটু আনন্দ করলেও ভালো লাগে। তাই আমাদের বাড়ির কাছেই, আর আমাদের অটো করেই যাব, অটো করেই আসবো। তো ওর ইচ্ছে একটু যাবে, আবার বলে কি ফুল লাগানো যাবে মাথায়, আমরা কোনো ফুল টুল এনেছিস নাকি?
হুম, না না, আমি ধরো এখানে দিলাম না, দিয়ে ওখানে গিয়ে দিলাম, আবার আসার সময় খুলে রেখে দিলাম।
ফুল দিয়ে চুলের খোপা। ও বাবা বুদ্ধি শোনো, এইরকম মডার্ন বুদ্ধি।
হ্যাঁ দিয়ে যাবো না, আমি ওখানে গিয়ে দেবো, আবার ওখানে খুলে, ওখানে খুলে বন্ধ তো ঘরের ভিতরে
তা কি হলো, সেই তো ফুলের গন্ধ তো দিতে হবে না, তুই এমনিই ভালো লাগবে। আর এই সময় এমনি একটা খোপা
শুধু এমনি এমনি একদম ফাঁকা লাগে।
দেখো
তাই সঙ্গীতাকে দিয়ে আনাচ্ছি।
না, দেখেছো দেখেছো দেখেছো?
আর ও কালকে পঞ্চাশ টাকা আমি দিয়েছিলাম। ও আচ্ছা, ও
এবার দেখো, এই আমি আমি তো যেতামই না বিয়ে বাড়ি, শুধু এই যে এই মেয়ের জন্য।
ওই যে ওকে বোতালে বলে দেবো ওখানে আসার জন্য।
ছেলেরও বন্ধু হয়, মানে যার বাড়িতে অনুষ্ঠান, আবার আমাদের এরও বন্ধু হয়, তা দুই তরফ থেকেই। তা এখন যাচ্ছি, যাবো তো, কিন্তু এই যে এইটাকে নিয়ে হয়েছে আমার যারা ফুলে কি চুলে কি দেবে ই করবে চুলে। এখন আমি বললাম যে এমনি প্লেনভাবে, এবার আমাকে বকলে কিছু হবে না, মেয়েটাকে সবাই বলো না ভালো কথা শোনে, দেখো কি কথা শোনে।
হুম,
চুলে একটু ফুল দিতে যে কি ভালোবাসে, তা এখন তো একদমই সবাই বকবে, চুল একদম গুটিয়েই নেবে, কিন্তু
গুটিয়ে ওরা ওখানে গিয়ে আমি দেবো ওখানে।
চিন্তা করো ওইখানে গিয়ে ও দেবে, রাস্তায় দেবে না, আমাদের অটো করেই যাব, আমাদের ও গাড়ি চালাতে বেরোয়নি।
ঠিক আছে, আমার ব্লাউজটা হয় না,
আর এখন কি পরবে মেন সমস্যা কি হয়েছে, শাড়ি সব মানে এত সুন্দর সুন্দর করে ব্লাউজগুলো বানানো, কিন্তু এখন ব্লাউজগুলো
হয় না।
হয় না।
তুই আগে তো ওই ব্লাউজটাই ভালো লাগবে, ঠিক একটু খুলবো ব্লাউজটা।
কোনটা দেখ খুলতে,
এটা আবার পিছনে কোনো প্রবলেম হয় না, পিছনে আমার একটা দড়ি পুরো।
তাহলে আবার কি এটা
হাতাটা
হাতাটা হবে, হাতাটা যে মোটা হোস দেখ একটু পরে। এই হচ্ছে সমস্যা, দেখা যাক কোন মানে শাড়ি এখন পছন্দ করে। আমাদেরও বলে ও হাসি খুশির মধ্যে থাকলে ভালো, চলো নিয়ে যাবে আবার নিয়ে আসবে, আর ওকে রেখে গেলেও মনটা ভালো লাগবে না। ঠিক আছে, অনুষ্ঠান এই যখন আবার বেশি মাস হবে তখন তো এমনিই নিয়ে যেতে পারবো না। যাই রেডি হই, এই যে নেল পালিশ আর আমাদের হ্যাঁ অনুষ্ঠান বা হ্যাঁ
দাদার জন্য দেখলাম, দাদার জন্য।
এখানে বসে আমাকে রাজি করালো, মামুনি চলো একটু সাজিয়ে দে। আমি তোর এই অবস্থা, এখন আমাকে সাজাতে হবে না। না, সে জোর করে আমাকে সাজালো।
দেখো বিয়ে বাড়ি যাবো, এই অবস্থায় সাজাতে যে এত ভালোবাসে, এই জন্যই বলে আমার একটা মেয়ে হলে ভালো হয়। এখন ওই মেয়ের এখন বড় মেয়ে সাজাচ্ছে। এই শাড়িটার সাথে এই ব্লাউজটা পরলাম, এই শাড়িটার ব্লাউজ সব ডিপ ডিপ কালার। মামুনি বললো যে মামুনি এটাই পরো, এটাই মানাবে। তাই যে আর এই মঙ্গলসূত্রটা পরবো। আর মামুনিও শাড়ি পরছে, বিক্রি বিক্রি না। এদিকে মেয়েটার তো সমস্যা হচ্ছে কি, মানে যে শাড়িগুলো পছন্দ করছে তার ব্লাউজগুলো হাতা দিয়ে ঠিক মতো ঢুকছে না, এমনকি শাখা টাখাগুলোও পরতে অসুবিধা হচ্ছে। তারপর দড়ি বাঁধা ব্লাউজটা কোনো রকমে আর কি ওটাই ফিটিং আছে এখনও আপাতত, সেটা পরলো। আর এদিকে মালা নিয়ে এসেছে, আর বাপির সামনে বারবার বলছে মামুনি একটু বা চুলে লাগাই না। তারপর ওর বাপি বললো ঠিক আছে লাগিয়ে নে, অসুবিধা নেই। পারি আবার এমন জায়গা, ছেলের বন্ধুর বাড়ি, আবার আবার কর্তা মশাইয়ের বন্ধুর বাড়ি, তা ওখানে দেখো একটা ডিপ কালারের শাড়িও ভালো লাগছিল না। এই ঠিক আছে, তো কমপ্লিট হয়ে গেছি। এবার মামুনিকে গিয়ে দেখি কতদূর। কি হলো, আসে নাই? নজর না লাগে আমার মামুনিকে। দেখো আমার শাশুড়ি বৌমা একটা ছবি তোল, নাহলে আবার ওই বিয়ে বাড়ি গিয়ে বাবুর জন্য কিভাবে তুল। মামুনির গলার হারটা দেখে চিনতে পারছো তোমরা? আমি দেখিয়েছিলাম, এটা দিয়ে আশীর্বাদ করা হয়েছিল, এটা আর এক জোড়া কানের দিয়েছিলাম। গলাটা কি ভালো ওর গলায় মানিয়েছে দেখেছো। শাখাগুলোও পরতে এখন অসুবিধা হয়। আমি বললাম মা তুই আস্তে আস্তে হাতের আঙ্গুলের আংটিগুলোও খুলে ফেলবি।
হাতগুলো ফুলে গেছে। এই যে মেয়ের জন্য এখন পেরেক নিতে হচ্ছে। চলো দেখি পেছন গো, চল আমাদের ওর অটোতেই যাব। বৃষ্টি পড়ে?
ছেলে তো চলে গেছে ভাইয়ের ছেলের সাথে, কারণ ওরা বন্ধুদের গ্রুপটা যতই বিয়ে করুক আর যাই করুক, বন্ধুদের গ্রুপটা তো কেউ মিস করতে পারে। আর জানে বাবা মারও নিমন্ত্রণ, মানে আমি তোমাদের তো বললাম আমার হাজব্যান্ডেরও বন্ধু ছেলের কাকা, আর ছেলে তো আমার বাবুর বন্ধু। তা এবার ও জানে বাবা মা যাবে, বাবা মার সাথে অটো করে চলে যাবে। আর এছাড়াও বাইকে করে এই সময় আমি ওকে পা যদি ওদের দুজনের নিমন্ত্রণ থাকতো তাহলে ভাইয়ের ছেলের গাড়ি করে পাঠাতাম। বাপের বাড়িও আমাদের নিমন্ত্রণ, কিন্তু বাপের বাড়িতে মানে একটু শরীর খারাপ, ভাইয়ের বউর, ভাইয়ের মেয়ে, আমাদের রসগোল্লা, ওই জন্য কেউ আসলো না। আর দেখা একদম মেন রোডে বাইপাসের ওপর দিয়ে যাচ্ছি।
এই হাওয়াটাই ভাল লাগছে। তোর কি এখনো পেট ভর্তি?
না, ফাঁকা হয়ে যাচ্ছে, খিদা পাচ্ছে আবার।
আবার খিদা পাচ্ছে গো।
এই বিয়ে বাড়ি পৌঁছে গেছিস, চেয়ারে বসে তারপরে যা খাওয়ার খা। মা হতে চলেছে, এই সময় তো ঘন ঘন খিদে পাবেই বলো। আর বাড়ি থেকে একটু কিছু খাবার খাইয়েও নিয়ে এসেছিলাম। কষ্ট হবে তাও বিয়া বাড়ি যাবে। এখন কতবার যে বাবারে বাবা বললো। এসেছি, এই যে ঢুকবো। আমাদের ও গাড়িটা পার্কিং করতে গেছে, আর ছেলে আগেই চলে এসেছে, যেহেতু ছেলের বন্ধু দাদার বিয়ে। এদিক দিয়ে আয় আয় দেখে আয়। আগে এন্ট্রিটা দেখে নে। এই যে চলো। এ বাবা, মাইয়াটা কি আর পোলাটা কি, ভিড় হয়েছে। দাঁড়া বাপি আসো, সব ছবি ফটো সাগর ওই যে। যতই বন্ধু বান্ধবের সঙ্গে থাকুক, আমার ছেলের কিন্তু মানে সত্যি যেটা নাকি ওর বাবারও বিয়ের পর প্রথম অবস্থায় ছিল না, প্রচণ্ড রেসপন্সিবিলিটি। বারবার বলছে মা ওকে বেশি ভিড়ের মধ্যে নিও না, মানে তোমরা তাড়াতাড়ি করে খেয়ে চলে যাবে। তাই এই যে আমরা ফাঁকায় ফাঁকাই যাচ্ছি। দাঁড়া আস্তে আস্তে যা। হ্যাঁ দেখিস চল। বাবা ভিড় দেখ, ভিড়ে ভিড়। আজকে বৃষ্টির দিনে বিয়ে বাড়ি। বড় আয় মা, আস্তে আস্তে
কেমন ভালো আছো? ভালো আছে।
চল, বড় বউটা দেখে আসি।
হ্যাঁ আমি এখানে আছি, তুমি দেখে এসো।
দেখিস আস্তে আস্তে যা। বাবা মা আস্তে আস্তে চল। হ্যাঁ হ্যাঁ আয় এদিক দিয়ে আয়, সাইড দিয়ে সাইড দিয়ে চল। হ্যাঁ হ্যাঁ এই তো যাচ্ছি। এখানটা মানে এসি ছিল না, তাও গরম ভাব, একটু গরম কম। বর বোর কাছে পৌঁছাতে অনেক টাইম। আমরা এখান থেকেই যাও দিয়ে আস।
হ্যাঁ,
তোমাদের আর গিফটটা আমি শেয়ার করিনি, শাড়িটা প্যাকিং করা ছিল তো, লাল তাঁতের জামদানি শাড়ি, খুব সুন্দর, নতুন বউ ভালো লাগবে। আর এই দেখো একজন গোপাল নিয়ে এসছে, গোপাল দিল নতুন বৌমাকে। এদের ছবি তোলার পর আবার আমাদের পুরো ফ্যামিলি দিয়ে একটা ছবি তোলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
দেখো গোপালটা পেয়েছে, আমাদের মামুনিও তো গোপাল কৃষ্ণ আর রাধা নিয়ে এসেছিল।
এই যে আমার ছেলের বন্ধুর মা, আমার ব্লগ করি তো উনি গেছে। আর ওনারই ভাসুরের ছেলের বিয়ে, তাই তো? বড় ভাসুরের মেয়ে কই?
মেয়ে মনে হচ্ছে বাইরে আছে।
ও আচ্ছা ঠিক আছে, তুমি সবাইকে একটু কফি নিয়ে আসো দেখি। ও খাবে না, ও খাবে না, আমি খাবো। এই দিকটা আবার ঠান্ডা আজকে প্রচুর। এই যে খুব সুন্দর সাজিয়েছে, গান নেই একদিকে ভালো, আরামে ভিডিও করতে পারছি। ওটা মানে প্রোগ্রাম। কই যাস মা? কি শেষ হয়ে গেছে? কি খাবি?
এত ভিড়, এত ভিড়, আমি তো কফি খেলাম, এদিকে পকোড়া, ফুচকা, তারপরে ফিশ বল, সমস্ত কিছু ছিল, কিন্তু ভিড়ের মধ্যে কি অবস্থা যে মানে সেগুলোর কাছে আর পৌঁছানো যাচ্ছিল না।
আমাদের একটা মেয়ে, একটা মেয়ে মানে একটা হবু বৌমা আর কি, পরে পরিচয় করাবো।
তোমাদের বললাম না আমার ছেলের বন্ধুর দাদার বিয়ে, জ্যাঠাতো দাদার বিয়ে, সেই বন্ধুরই এই যে মানে মেয়েটাকে দেখালাম, ও হচ্ছে গার্লফ্রেন্ড, মানে পুরো ফ্যামিলিতেই জানা, দুই পরিবারে। এখন ওরা কয়েকজন এখানে এসেছে, এখন মামুনিকে ওরা নিয়ে গেছে, তা ওরা নিয়ে গেছে, এইবার তো মেয়েটাকে আমরা এই যে নিয়ে যাচ্ছে, এইবার আমি তো খুঁজে পাচ্ছি না। আর এই সময়টা ওকে বলতেও পারছি যে যে না, যে নিয়ে যাও, নিয়ে যেও না, কিন্তু মেয়েটা খুব সাবধানেই ওকে হাত ধরে নিয়ে বসিয়েছিল এসি রুমে, একটা ফাঁকা ঘরে। আর আমরা তো চিন্তা করছি যে মেয়েটা গেল কোথায়, একবার ওর বাপি খুঁজছে, একবার আর ফোনও কিছুতে পাচ্ছিলাম না। আমি আবার এই শিব ঠাকুরটার সামনে এসে কিছুক্ষণ দাঁড়িয়েছি, কিন্তু মেয়েটা বল মানে যাওয়ার আগে বারবার বলছে মামুনি খিদে পেয়েছে। এবার আমরা দুজনেতে এই যে খোঁজাখুঁজি করছি, ফোনও লাগছে না। আর এদিকে যদি ছেলেও বন্ধুদের সঙ্গে, ছেলেকে যদি বলে ওকে পাচ্ছি না, ছেলেও আবার এসে খুঁজবে, কিন্তু ও নিরাপদেই রয়েছে সেটা তো আর ভাবছি না। আমি বললাম যে ভিড়ভাট্টা নাকি, পরে তো জানতে পারলাম যে ওকে একটা ফাঁকা রুমে ওই মেয়েটা আরও কয়েকজন ছিল, ওরা গল্প করছিল। একটাই কাউন্টার, আর সব দেখো কিভাবে ভিড় ঝেঁকে পড়েছে। ওইদিকে আর গেলাম না, কোথায় ফুচকা কোথায় পকোড়া, আর ওইদিকে খোঁজ করলাম না। কোনো রকমে মেয়েটাকে নিয়ে খেয়ে যেতে পারলেই মানে রক্ষা। আর এই যে মেয়েটা মামুনিকে নিয়ে গেল, ওই কদিন ধরে ওকে মেসেজ করছে তুমি আসবে, আমি তোমাকে সাবধানে রাখবো। তা ওর ইসেতেই মেয়েটা বারবার মামুনি বলছিল যে চলো মামুনি আমরা যাই বিয়ে বাড়ি। আর এদিকে আমি পাখার এখানে বৌমাকে খুঁজতে খুঁজতে হাঁপ
আসলাম আমরা এসি ভেতরে। আর আমাদের মেয়েটা এইদিকেই আছে, সব বান্ধবীরা ধরেছে, ধরে ওইদিকে নিয়েছে, এখানেই ছিল।
উপরে মনে হয় খাওয়ার সিস্টেম হবে
হুম, আর তাড়াতাড়ি খেয়ে আমরা চলে যাবো। সব কন্যাযাত্রী ঢুকছে, কন্যাযাত্রী ঢুকছে। হ্যাঁ হ্যাঁ, মেয়েটা কই? এখন কন্যাযাত্রী ঢুকলো, মেয়েটাকে মোটে ওরা ছাড়ছে না, ধরেছে। বন্ধুদের গার্লফ্রেন্ড ওরা ধরেছে সব। আমি ঠিক আছে, একটু সবার সাথে কথা বলুক তারপর। আর দাঁড়ানো, সব এখন এসছে না কন্যাযাত্রী। ওরার কাউন্টার একটা, এত ভিড় এত ভিড়, শুধু কফিটাই খেলাম। অত ভিড়ের মধ্যে পকোড়া খাবার এনে বা এখানে গণেশটা তো খুব সুন্দর। সঞ্জয়ের বউটাকে পেলাম না, ওনার ছেলে, এই দিদির ছেলের বিয়ে, মানে আমার ছেলের বন্ধুর জেঠিমা হয়। অবশেষে মামনির ফোন লাগলো, আর মামনি বলছে যে যেখানে বর বউ রয়েছে মামনি, তার পাশেই আমার আমি বসে আছি রুমে। তারপর একদম কাছেই ছিল, কিন্তু আমরা খুঁজে পাচ্ছিলাম না। আমিও কি করলাম, এই রুমটার মধ্যে না এসি আছে, আর একটু জায়গায় বসার জায়গা পেলাম। এবার আমি বলি কি একটু বসে নিই, আর ওকে বললাম যে তুই তাহলে বেরিয়ে আয়, তোকে তো কোন দিকে কোন রুমে রয়েছিস। তারপরে ওকে আবার ওই যে বাবুর বান্ধব বন্ধুর যে বান্ধবীটা আছে, ও আবার এসে এগিয়ে দিয়ে গেল। মেয়েকে খুঁজে পেয়েছে, খোঁজাখুঁজি ওই যে ওকে নিয়ে এসি রুমেতে বসিয়ে রেখেছে। আর আমি তো কোথায় কোথায় আমার
খেতে বসবি?
হ্যাঁ না বাবা, ভিড় একটা কাউন্টার, স্ট্যাটাস
ওই সে সিটিং সিটিং স্ট্যাটাস ইয়ে খাবি, পকোড়া খাবি?
যাও এবার পকোড়া আনতে যাও, একটা বলে মানে দেয়, আমরা তো খাইনি।
আমি নিশ্চিত হতাম ওই মামুনি খুঁজে বেড়াচ্ছে।
না না, ওইখানে ভিড়ে যেতে হবে না। এইবার যাচ্ছে মেয়ের জন্য খাবার আনতে, পকোড়া আনতে। একটা ইসের মধ্যে শুধু ওই জন্য নিয়ে আসে।
কি করব বলো, আমরা তো ভিড়ের জন্য খেতে গেলাম, তারপরে ওর বাপি ভিড় ঠেলে গিয়ে একটু ছোট্ট ফিশ বল এনে দিয়েছে, দেখেছো বাচ্চাদের মতো। এই সময় বললাম না কখন যে কী খেতে ইচ্ছে করে। আর এক বোন বলেছে, দিদিভাই মামুনি যখন যেটা খেতে চাইবে একটু দেবে। তাই দেখো ফিশ বলগুলো খাচ্ছে, আমাকে আবার সেধেছে, আমি বলছি, না তুই খামা, আমার লাগবে না। আর এই দেখো এইবার চোখের সামনে একদম বসিয়ে রেখেছে, আমি বলে বস। আর এই দিকে হয়েছে কি বলো তো, ওকে এইদিকে বসিয়েছি, মিডিলে ওই বাচ্চা মেয়ে দুটো বসেছে, আর সাইডে আবার আমি বসেছি। এইবার কি করছে বাচ্চাগুলো না এমনভাবে, মানে কি বলবো, ওরা তো বোঝে না, অবুঝ, এমন নাচানাচি করছিল যে মামুনির সাইডে গিয়ে ধাক্কা লাগছে। তারপরে আমি একটাকে ধরলাম, ধরে একটু ক্যামেরা অন করে গল্প করলাম। আমি বললাম যে এই তো ও না ওকে ধাক্কা দিচ্ছে, আবার ও আবার তার গায়ে গিয়ে মামুনির গায়ে পড়ছে।
এখন আমরা দুজন বসে রয়েছি, ছেলেরও পাত্তা হবে না, ছেলের বাবারও পাত্তা হবে না। খাবারে এখানে ভীষণ ভিড়, বাইরে বলে বৃষ্টি পড়ছে, তাও এই সিট রেখে যাচ্ছি না, এটা এসি রুমের সিট তো, গেলেই ব্যাস বসে পড়ো।
ওই দেখো আমার বাবু, বললাম না ওর দায়িত্ব আছে, ও এসে বলছে মা তোমরা এখানে বসো, ও এখন খাবে না। ও বাড়ি যেতে যেতে ও সাড়ে তিনটে বেজে গেছিলো। যতই হোক ওর বন্ধু আমাদের অনুষ্ঠানের লাস্ট পর্যন্ত থাকে, আর ওরও তো এখানে থাকার দরকার, তাই না? তা আমাদের বসিয়ে দিল, আর আমাদের ওকে আবার ফোন করলাম, আমরা সিট রেখে ও এসে বসলো।
অ্যাট লাস্ট আমরা বসতে পেরেছি, কর্তামশাইও বসবে। ওই যে
এদিকে আমাদের দুই পাশে যে দুটো টেবিল আছে সেখানে খাবার দাবার দেওয়া হচ্ছে। এখন মামুনি বলছে, ও মামুনি ওই দিকে তো খাওয়া দিচ্ছে, আমাদের কেন এখনও দিচ্ছে না?
আমাদের মামুনির জন্য নুন দিয়ে এসছে, নুন দিয়ে খাবে ও।
আমি বললাম দাঁড়া। আর এই দেখো নুন যে ভালোবাসে তার সামনেই একদম নুনের ডাব্বা।
মেয়েটার খিদে পেয়েছে, ওই দিকের ব্যাচে ভাতও পড়ে গেছে, পুরিও পড়ে গেছে, আর ডিমের চপও পড়ে গেছে, এখানে কেন পড়েনি? ওই দেখো ওইদিকে সবাই ডান হাত করছে, এইদিকে দুটো ব্যাচ বসে আছে। হ্যাঁ, মেয়েটার খিদে পেয়ে গেছে।
এদিকে তো খেতে বসলাম আমি, মামুনি এই পাশে, আর আমাদের ও আর ওর একটা বন্ধু ওই ওইখানে বসেছে। আর কি বলতো সমস্যাটা কি হয়েছে, আমার কর্তামশাই যেহেতু অটোর লাইনে আছে, আর ছেলের কাকাও অটো চালায়, এবার সেও তার বন্ধু বান্ধব বলেছে। এবার খেতে বসেছি, তারা এসে এসে তো মানে আমার হাজব্যান্ডের বন্ধুরা এসে এসে ইয়ার্কিও করে যাচ্ছে, এদিকে মামুনিও সাথে রয়েছে, ওদের সঙ্গে যতটা পারছি আমি এড়িয়ে যাচ্ছি কথা, যে না থাক, কারণ এদিকে আমি মামুনির সঙ্গেই কথা বলছি। কিন্তু কি করব, অনেক সময় ওরও বন্ধু বান্ধবরা তারা বলছে বৌদি কী ব্যাপার, আবার অনেকে তো আমার মামুনিকে বলছে কি তোমার বৌমা তো মোটা হয়ে গেছে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ শ্বশুরবাড়ি ভাত খাচ্ছে না এর জন্য মোটা হয়ে গেছে, কি বলবো আর। আর এইদিকে দেখো দেখতেই তো পাচ্ছ নান চানা আর রান্নাগুলো প্রত্যেকটা মেনু। আর এই হচ্ছে আমার ভাইয়ের ছেলের ও বৌভাতে যে রান্না করেছে, আমাদের লোকনাথ পুজোয় যে রান্না করে সে। আর এই রান্না ঠাকুর থেকেই আমার দিদিভাই মানে লিলুয়ার দিদিভাই কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আমার সঙ্গে কিন্তু যোগাযোগ করেছিল।
তা ওনার রান্না সত্যি খুব ভালো, উনিই আমার বাড়ির লোকনাথ পুজোয় রান্না করবে। আর মেনুগুলো তো তোমরা দেখেই নিচ্ছ। আর আমি ভেঙে বললাম না, ঝিরিঝিরি আলু ভাজা, মুগ ডাল, আর এগ চপ, নান, চানা, মটন, দই কাতলা। আর সত্যি প্রত্যেকটা মেনু অসাধারণ হয়েছে, কিন্তু মামুনি আর না সেরকম খেতে পারেনি। বললাম না এই অবস্থায় ইচ্ছে করে, আর যেইটুকু খেয়েছে বাড়ি এসে আর ওটা কি বলবো আর তোমাদের পেটে ছিল না, সেটাকে আবার বের করেও দিয়েছে। কখন মানে বিয়ে বাড়ি ওই এসে খাবো খাবো, কিন্তু ওই তো কী অবস্থা। তা প্রত্যেকটা রান্না ভালো হয়েছে। আর এখানে খেতে খেতে এই যে আমাদের ওর দুই একজন বন্ধু আসছে, বলছে হ্যাঁ পরিবার নিয়ে আগে বসে পড়েছো। ওর আবার দুই তরফে নিমন্ত্রণ ছিল বন্ধুদের গ্রুপের সঙ্গে, আর এইদিকে আমার ছেলে মানে বন্ধুর বাড়ির থেকে আমাদের পুরো ফুল হোল মানে হোল ফ্যামিলি বলেছে। শাশুড়ি মা শ্বশুরমশাই তো কোথাও খায় না, এদিকে ওই যে মেয়েটা থালার মধ্যে নিয়ে এগ চপ এটা সেটা রেখে দিয়েছে। আর আমি কিন্তু তোমাদের দেখাচ্ছি যে এটা সেটা দিচ্ছে, কিন্তু অতটা আর খেতে পারিনি, বুঝেছো তো। একেতেই মাথা মানে পেছন দিকে লোক দাঁড়িয়ে রয়েছে, আর প্রত্যেকটা রান্না ভালো হয়েছে। আমরা খেতে খাওয়ার থেকে ওঠার আগেই লোক দাঁড়িয়ে রয়েছে।
এই যে খেতে বসেছি, তার মধ্যে এই যে সবাই বসবে বলে সব চলে এসেছে। দেখো মামুনি তো এই যে খেলোই না, খাবে খাবে করে ই করেছে। দেখো থালার মধ্যে নিয়ে আমরা এই খেয়ে বেরোলাম। শেষ পাতে কিন্তু আইসক্রিম দিয়েছিল, সন্দেশ দিয়েছিল, রসগোল্লা দিয়েছে, চাটনি পাঁপড়, ওগুলো দেখাতে পারি। আমরা পাখার নিচে এখন দাঁড়িয়েছি, মামুনি আর আমি খেয়ে নিয়েছি। বলছে কে চামচ দিয়েছে? আমার চামচই দেয়নি, আইসক্রিম খাবো যে। আমরা বাড়ির দিকে যাই গো। শাড়িটা পরেছে সত্যি খুব আরাম, নাহলে এতক্ষণে জানিস মা শাড়িটা, এ বৃষ্টি পড়ছে, এদিকে আসো। এই মো, কি সুন্দর ঠান্ডা, তুই কোথায় বলতে যাবি? বৃষ্টি পড়ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবা আসুক অটো নিয়ে, ও বলতে যাবে। এই স্লিপ কিন্তু।
এখন ওই যে অন্ধকারে আমরা মামুনি আর আমি আমের আইসক্রিম খাচ্ছি। আর দাও লাইট জ্বালাও দেখি। হুম, মামুনি আর আমি আমের আইসক্রিম খাচ্ছি, আর বাইরে বৃষ্টি হচ্ছে। এই পর্যন্ত ছেলে এই যে আমাদের দিয়ে গেল, মানে এই অটো পর্যন্ত পৌঁছে দিল, ও পরে যাবে। চলো আজকের ব্লগটা বিয়ে বাড়ির এখান থেকেই শেষ করছি। দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.
দিনেশের বাবা।